দর্শক বন্ধুরা, কি সুন্দর একটা মেয়ে দেখুন এখানে ইবাদত করে শুয়ে আছে। তার হাজবেন্ডের সাথে এখানে ইবাদত করেছে সে। ইবাদত শেষে যে শুয়ে আছে এত সুন্দর মেয়ে গাছতলায়। এটা কিন্তু বগুড়ার মহাস্থানগড়ে। মহাস্থানগড়ে আপনারা জানেন যে এখানে অনেকগুলো পীরের মাজার রয়েছে, কবর রয়েছে এবং এখানে প্রতি বছর একটা করে মেলা হয়। এই মেলায় কিন্তু সবাই, সব ধর্মের মানুষ কিন্তু এখানে যাতায়াত করে এবং প্রত্যেক বিভাগ থেকে কিন্তু এখানে লোকজন রয়েছে। এত লোকজন যে আপনি দেখে অবাক হয়ে যাবেন। বনি জামিন আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবে যে এই মহাস্থানগড়ে তাদের কোনো অসুবিধা নেই, তারপরেও তারা এখানে কিন্তু শুয়ে আছে। একের পর এক কিন্তু এখানে শুয়ে আছে। এবাদতের নাম দিয়ে কিন্তু তারা ছেলে মেয়ে কিন্তু একসাথে তারা ঘুমাচ্ছে। যেটাই হোক, আমি আপনাদেরকে দেখাবো তাদের উদ্দেশ্য এবং তাদের এবাদতের যে সিস্টেমটা, এটা কিন্তু একদম আলাদা এবং এতটাই আলাদা যে এদেরকে দেখে মনেই হবে না যে এরা মুসলিম ধর্মের মানুষ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন দেখুন দেখুন, বনি জামিন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। অনেক টুপি পরা লোকও কিন্তু এখানে রয়েছে। তার এগুলোকে বলা হয় আপনার হুজুর, কিন্তু এরা কিন্তু হুজুর নয়, এরা হচ্ছে বিভিন্ন ধরনের পীর মুরিদদের ভান্ডারি, এরকম কিছু একটা হবে। তো তারা ইবাদতের শেষে কিন্তু শুয়ে আছে। অনেকে এখানে ঘর ভাড়া নিয়ে থাকে, কিন্তু যাদের বাজেট লো তারা কিন্তু ঘর ভাড়া নিতে পারে না। তো দেখুন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখন মাজারের যে প্রান্তে, মাজারের প্রান্তে দেখুন অবস্থাটা কেমন হয়ে গেছে। মানুষের ঠেলায় কিন্তু বনি আমি আপনাদেরকে দেখাতে পারছি না ভালো মতো। মানুষের এত ভিড় যে বনি এমনই ঢুকতে এখানে কষ্ট হচ্ছে। তারপরে দেখেন অনেকে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। তো যাই হোক, আমরা এখানে বের হয়ে একটু যাওয়ার চেষ্টা করব যে আসলে কি হচ্ছে ভেতরে, ভেতরে কি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। তো গেটেই কিন্তু আমরা একটা পেয়ে গেলাম, একটা মানুষ বসে আছে এখানে, ভিক্ষুক কাদার মধ্যে বসে আছে। এই মহাস্থানে কিন্তু আরো সবচেয়ে পৃথিবীর বেশি ভিক্ষুক কিন্তু মহাস্থানে দেখা যায়। দর্শক, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন, যে যেখানে স্থান পেয়েছে সেখানেই শুয়ে গেছে, সেখানেই কিন্তু তারা পাখার বাতাস করছে। যাদের বাজেট লো তারা কিন্তু এখানে শুয়ে পড়েছে। তারা মনে করে যে এটা হচ্ছে এখানে থাকলেই তারা না যাতে যেতে পারবে। তাদের কিন্তু ইবাদতের যে ধরন, এর স্টাইল দেখুন, তাদের ইবাদতের যে ধরনটা হচ্ছে, তারা কিন্তু ওটা মনে করছে যে আসলে এখানে আসলে রাত কাটাতে পারলেই হয়তোবা জান্নাতে যাবা যাওয়া যাবে। তো তাদের যে ধারণাটা, এই ধারণা থেকে কিন্তু তারা বাসা বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু তারা বসে আছে। দেখুন মহিলা মানুষ পর্যন্ত কিন্তু এখানে বসে আছে। এই মহিলাদেরকে নিয়ে আসছে, তারা বাচ্চা নিয়ে আসছে, আবার কেউ অসুস্থ হয়ে গিয়েছে, সে অসুস্থ মহিলাকেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, পাখা আর বাতাস করছে তার হাজব্যান্ড। কিন্তু এখানে এসে তারা অসুস্থ হয়ে তারা মারাও যাবে, কিন্তু এখানে তারা আশা ছাড়বে না দর্শক। এটা এমন একটা জায়গা তারা এবং বিশ্বাস করেছে এই বিষয়টাকে। তো এখন আপনারা যারা এসেছেন আমাদেরকে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন, কেননা এই জায়গাটা একটা মানে আমাদেরই তো এলাকা, এই এলাকাতে এসে মানুষ যে অন্য এলাকার লোক যে ভিড়, এবার দেখতে পাচ্ছেন আবার শিকল বাবা।